তাই সব সময় আমার স্বামীকে আমি গাঁঠি গুঁজে রেখেছি। আর তাই বলি, ওই ভালোবাসার মানুষ যখন আমার ডাকে রে, ঘরে কি আর থাকা চলে রে? সম্পর্ক গভীর হয়, সম্পর্ক গভীর হয় ওই মধুর মিলনে। ভালোবাসার মানুষ যখন ডাকে রে, ঘরে কি আর থাকা চলে রে? ভালোবাসার মানুষ যখন ডাকে রে, ঘরে কি আর থাকা চলে রে? সম্পর্ক গভীর হয়, সম্পর্ক গভীর হয় মধুর মিলনে। ভালোবাসার মানুষ যখন ডাকে রে, ঘরে কি আর থাকা চলে রে? বন্ধু যখন কাছে রয়, থাকে না গো ডর ভয়। বন্ধু যখন কাছে রয়, থাকে না গো ডর ভয়। নিশিরাতে এক হয় দুটি মন রে, একটি নারী আর একটি নরে। তাই ভালোবাসার ঘর বাঁধিতে, ভালোবাসার মানুষ যখন ডাকে রে, ঘরে কি আর থাকা চলে রে? ভালোবাসার মানুষ যখন ডাকে রে, ঘরে কি আর থাকা চলে রে?
এই, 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 কি হয়েছে? ঘরেতে থাকা চলে না কি চলে না, কি হয়েছে? ঘরেতে থাকা চলে না?
চলবে কি করে?
এই, আমি কাজকর্ম করি সবসময়, এদিক সেদিক বাইরে পড়ে থাকি। আর বাড়ি তুই তো সবসময় টিপটাপ রেডি হয়ে আছিস।
এই গলাটা নামিয়ে কথা বলো।
রাগ দিবি না বেশি।
ঠিক আছে।
তুই কি ভেবেছিস আমি কি ভয় পাই।
কি ভয় পাও না? ভয় পাও না? ওরে না, এই উঁচু মাথাটা খাটের তলায় ঢুকে দেবো। চেনো আমার?
এই তুই যদি কাল লাগিনি হয় না, আমি কেউটে আছি।
কি?
তুই যদি কাল লাগিনি হোস।
ও কেউটে হয়েছ? কেউটে কেউটে হয়েছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেউটে? জানো আমি সেই রকম বিষধর মাল।
কি হয়েছে?
হ্যাঁ
বিষধর?
হ্যাঁ,
আমি আরো বিষধর।
কি আমি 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 কথা বলতে গিয়ে জড়িয়ে যায় বাবা, নাকি কেউটে হয়েছে?
হ্যাঁ,
কেউটে কে
এই এই দেখ, কি বিষের ছবল দিবি কাল নাগিনি তুই?
লাগিনি?
হুম, আমারও তো বিষ আছে, দেখবি যদি ঝুই।
কাল লাগিনি?
এই দেখ, কি বিষের ছবল দিবি কাল নাগিনি তুই? আমারও তো বিষ আছে, দেখবি যদি ঝুই। হাতে হাতে কোমর বাঁধি কেমন করে হয়, বিষে বিষে বিষ হয়, বিষে বিষে বিষ হয়। কি বিষের ছবল দিবি কাল নাগিনি তুই? আমারও তো বিষ আছে, দেখবি যদি ঝুই। হাতে হাতে কোমর বাঁধি কেমন করে হয়, বিষে বিষে বিষ হয়, বিষে বিষে বিষ হয়, বিষে বিষে বিষ হয়।
কি বললে? বিষে বিষে বিষক্ষয়।
হ্যাঁ, আমিও কেউটে আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেউটে কেউটে বাজাবো, শুরু করবো, একদম নেতা করে ঝাঁপির তলায় ঢুকে দেবো।
এই এই ভালো কথা, এই সংসারের কাজকর্মগুলো করা হয়েছে তো?
কি সংসারের কাজ?
সংসারের কাজকর্ম করা হয়েছে?
আমি আগে তোমাকে যে কাজটা করতে বলেছিলাম করেছো?
কি কাজ?
বলেছিলাম ছাগল ঘরটা সারিয়ে রাখো, ওই ছাগল ঘরটা সেরে তুমি ঢুকে যাও।
হ্যাঁ, আমি ছাগল ঘর সেরে তাকে ঢুকে যাবো?
হ্যাঁ, ওই ছাগল ঘরে তুমি কদিন থাকবে?
কারণ
আমি বলেছিলাম না নিতাই ঠাকুরপো, নিতাই নিতাই ঠাকুরপো এখন বড় একটা
হ্যাঁ, ও সেই নিতাই নেতা, এখন যে নেতা হয়েছে।
হ্যাঁ নেতা হয়েছে। ওই ঠাকুরপোর কাছে আমি দরখাস্ত দিয়েছিলাম, ওই ঠাকুরপো বলেছে তোমার ঘর আমি দেব।
আচ্ছা, হ্যাঁ
তাই যদি ইনকোয়ারি আসে সার্ভে করতে আসবে না?
হ্যাঁ হ্যাঁ।
তা সার্ভে করতে এলে তো দেখাতে হবে একটা ভাঙাচোরা ঘর। তাই বলছি ছাগল ঘরটা সেরে তুমি ঢুকে যাও।
তা আমি ছাগল ঘরে, ছাগল ঘরটা সেরে সেরে নেই, ছাগল ঘরে থাকবো?
কিছু পেতে গেলে কিছু ত্যাগ করতে হয়, কদিনই তো ব্যাপার, মানে আজকালের ভিতরেই আসবে ঠাকুরপো।
আচ্ছা, আমি তো অনেকদিন আগে ঠাকুর, মানে তোর ঠাকুর নিতাইয়ের কাছে তার লিস্টে নাম দিয়েছি তো, তা আমার হলো নি, তুই দিলি হয়ে গেল।
ও তুমি দিয়েছিলে, আমি নতুন করে দিয়েছি, হয়তো হয়ে গেছে।
ঠিক আছে, আমি তার ততক্ষণে গিয়ে ছাগল ঘরটা সেরে সেরে নিই, ওর মধ্যে থাকি।
হ্যাঁ নাও,
কিন্তু কবে কবে আসবে?
আজকালের ভিতরেই ঢুকবে ঠাকুর।
ঠিক আছে, তাহলে আমি সেরে নিই।
তাড়াতাড়ি যাও, সেরে তাড়াতাড়ি ওই ঘরে ঢুকে যাবে।
কি বিষের ছবল দিবি কাল নাগিনি তুই?
হাতে হাতে প্রমাণ বলো কেমন করে হয়?
তাহলে আমি চলে গেলাম।
হ্যাঁ দাদা দাদা, এইসব সংসার, এসব লোক নিয়ে সংসার হয় না। শুধু আমি বলে রাজবংশের মেয়ে বলে সংসার করছি, কিন্তু এদিকে আমার ঠাকুরপো কবে আসবে জানি না। বাবা, ঠাকুরপো এখনো যে আসে না। আমার ঠাকুরপোর কথা দেওয়া রয়েছে, দু একদিনের মধ্যেই আমার বাড়িতে ঢুকবে।
এই ঘর চাই, ঘর চাই, থাকতে গেলে ঘর চাই, আবাসনের ঘর থেকে এই ঘর চাই, ঘর চাই, থাকতে গেলে ঘর চাই, আবাসনের ঘর চাই, থেকে গেলে ঘর চাই, ঘর চাই, থাকতে গেলে ঘর চাই। দাদা, আমি আবাসনের লোক, ঠিক আছে? আবাসন থেকে এসেছি ঘর দেওয়ার জন্য। তা শেখরদা আমার বাড়িতে 5-6 বার গেছে, শেখরদাকে আমি ঘর দিই, কিন্তু শেখরদার বউ একবার গিয়েছে আমার বাড়িতে, ঠিক আছে? শেখরদার বউ এত ভালো দেখতে দাদা, আমি ওনাকে না করতে পারিনি। কিন্তু শেখরদার বউ আমার বাড়িতে বারবার আসবে বলেছে। আমি বলি, না, এই তাতে রোদে পুড়ে আপনি কেন আমার বাড়িতে আসবেন? আমি দরকার পড়ে আপনার বাড়িতে যাব। খারাপ বলেছি? তাহলে যাই দেখি এখন শেখরদার বাড়িতে। আর বৌদিকে আমি বলেছি, দাদাকে কোনো রকম ভাবে বাড়িতে থাকা চলবে না, দাদাকে কোনো রকম ভাবে বাইরে পাঠিয়ে দেবে।
ওই মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেও মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তম, ভুলে যেতে পারবো না, ক্ষমা করে দিও। মরণ যদি আসে ও প্রিয়তম, ভুলে যেতে পারবো না, ক্ষমা করে দিও। ওই না পাওয়ার মাঝে আছে বেদনাই সুখ, ভুলে যেতে চাইলেও হাসি তার মুখ। না পাওয়ার মাঝে আছে বেদনাই সুখ, ভুলে যেতে চাইলেও হাসি তার মুখ।
বলি, ও বৌদি, আরে কথা দিয়েছি মানে আমি অবশ্যই আসবো।
ও ঠাকুর এসে গেছো?
ও ঠাকুরপো, তোমার কথা ভেবে ভেবে আমি শুইকে তাল পাচ্ছি।
আরে আজকে আর শুকোবার কোনো প্রয়োজন নেই।
এই দেখো আমি কিরকম কালো কালো হয়ে গেছি।
বলি, ও বৌদি, আপনার জন্য একটা সুখবর আছে।
হ্যাঁ, আমার জন্য সুখ হবো।
হ্যাঁ,
ও ঠাকুর তাড়াতাড়ি বলো, আমার হাত পা ধরপড় করছে।
আরে আপনার ঘরের কাজ পুরো রেডি করে দিয়েছি।
হ্যাঁ রেডি।
ও ঠাকুরপো হবে?
হবে মানে ঘর আপনার ঢুকে গেছে।
ঠিক আছে।
কিন্তু বৌদি, আপনার নাম ছিল নিনি করে অন্তত 45 থেকে 40 জনের পরে।
হ্যাঁ, ও ঠাকুরপো 40 জনের পরে পাবো।
40 জনের পরে পাবেন কেন? আমি তো সেটা দায়িত্ব নিয়ে কেটে কুটে আগে করেনি।
কি?
আপনার মতন বৌদির পদধূলি আমার বাড়িতে পড়েছে।
আচ্ছা বলো, আমার দেখলে মায়া হয় না?
আরে মায়া আমার হয়েছে বলে তো বৌদি 40 থেকে কেটে পুরো একে করে নিয়ে এসেছে।
এই দেখো কতবার হেঁটেছি, হেঁটে হেঁটে আমার পায়ের জুতো জলাটা পড়ে গেছে, তবু এতদিন আমার ঢোকেনি ঘর। এবার তুমি তবু আমার দিকে দেখেছো ভাই, বলো।
বৌদি, দায়িত্বটা যখন নিতাইয়ের পড়েছে, এ নিতাই দেখে নেবে ঘর কার কার দরকার, আমি তার তার দেবো, বেকারে উল্টো পাল্টা জায়গায় ঘর দেবো।
হ্যাঁ ভাই ঠাকুরপো, তোমার মধ্যে ঠাকুরপো হয় না।
যার যার দুতলা বাড়ি আছে তাদের তাদের বলেছি আপনারা সবাই প্লাস্টিকের ঘর রেডি করুন, আমি তাদের পুরো কমপ্লিট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ও ও ঠাকুরপো যেখানে আছে সেখানে দিচ্ছ।
তো সেখানেও ঘর দেবো অবশ্যই।
বাহ, তুমি ভালো ভালো, খুব ভালো ঠাকুরপো আমার, খুব ভালো।
ও দাদা বাড়ি নেই তো?
ও ঠাকুর দাদা, তোমার দাদা বলো না, মুখ করে কবে থেকে বলছে আমি বলে সংসার করছি, তাও মানুষের মেয়ে, অন্য মেয়ে হলে কবে চলে যেত। তোমার ঠাকুরপো, ঠাকুর কি বলবো, তোমার দাদার বুঝিয়ে পড়ি আমি আর পারছি না,
ও দাদা নিনি করে আমার বাড়ি কতবার হেঁটেছে?
আমি পুরো হেরে গেছি, আমি আর পারি না।
25 থেকে 26 বার হেঁটে গেছে। আমি দাদা তাও ঘর দিইনি, তাও দিইনি দাদা।
26 বার
ও তা এই দাদা বাড়িতে নি তো?
বলো। না না, তোমার দাদা নেই।
তাহলে ফাঁকা ঘরে দুটো গল্প গাই করা যায় তাই।
হ্যাঁ বলো বলো ঠাকুর।
ও তা তোমার খাওয়া দাওয়া ঠিক সেই আগের মতন হচ্ছে?
হ্যাঁ বলো। আর বলো না বলো না, একদম না, মোটেই না।
কি খেতে দেয় না?
বলো না কি কিপটে, কটা মূলো নিয়ে এসেছে তা এত বড় বড় পাতা, একটু একটু মূলো, কটা রান্না করবো?
হ্যাঁ। ও দি,
হ্যাঁ বলো।
তোমার এই কপালে এত বড় ঘামাচি,
না না, মশা কামড়েছে।
মুসুরি খাটাও না?
কোথায় মুসুরি পাবো?
আহারে
এই দেখো পাকাটা ঘুরছে না,
আহারে, কি অবস্থা রে! এরকম সব মশা কামড়া মশার করতে হয়, আর সব মানুষদের কামড়াতে পারি না, বৌদির গালে কেমনি?
রাত্রিবেলা পাকা ঘোরে না, কি করবো? ওই বুক করা সংসার কেউ করে?
আমার পাঠালো ছাগল ঘরে, বলো ছাগল ঘরটা তুমি রেডি করো, রেডি করে ওখানে থাকো, সার্ভে করতে আসবো, ওইটা দেখে অন্তত যদি আমরা ঘরটা নিতে পারি। আমার ছাগল ঘরে বাড়িতে আসলে এদিকে কি হচ্ছে?
ওই তোমার হাত আর আমার হাত পুরো ভগবান এক জায়গায় করে পেয়েছে। এই না হলে হাত, সত্যি আমি অনেকের হাত দেখি, এরকম হাত দেখি, ভগবান পুরো এক জায়গায় করে পেয়েছে।
কি না ইয়ে ঘর দিতে এসেছে না ঘর ভাঙতে এসেছে বলবেন?
ও জি, তোমার মাথায় এত বড় বড় পাকা চুল, এই তো
হ্যাঁ বলো। ওটা পেতেছে পাকে।
সত্যি পাকা চুলের বেরিয়ে হয় কেন দেখে দেখে বৌদির মাথা। সত্যি আরে এসব বৌদিদের ঘর দিয়ে মজা আছে।
এইসব বৌদিদের ঘর দিয়ে মজা আছে, মানে কোথায় দাদা এরা আজকালকার নেতা। অবশ্যই এদের কথা কি বলবো, পাড়ায় পাড়ায় আশেপাশে অনেক নেতা দেখি, মানে কুচো কাঁচা সব নেতা তৈরি হয়েছে, চারদিকে ঘর দিয়ে ঘর দিয়ে বেড়াচ্ছে, আবাস যোজনার ঘর। আমার বোর সঙ্গে বেয়াদবি করছে, বলছে ঘামাচি কোথায় হয়েছে, মারছে মাথায় পাকা চুল, হাতে নাকি, ও বাবা দুটো হাত নাকি ভগবান এক করে, তাহলে কত বড় আসপদ্দা।
যেরকম ঘরের দায়িত্ব নিচ্ছি, আমি বৌদি খামাজির দায়িত্ব নেবো।
আচ্ছা আমার আমার কি চেহারা, আমার বোর কি চেহারা, যদি কাজকর্ম আমার না থাকতো আমি আমার বোর গায়ে মাছি পর্যন্ত বসতে দিতাম নি, আর সেই গায়ে ও ঘামাচি মারতেছে, আমি সহ্য করতে পারি না।
ও বৌদি, এবারে যদি আমার হাতে ডবল বেডের মজুরি আসে, তোমার 4 থেকে 5খানা আমি দেবো।
হ্যাঁ বল। হ্যাঁ ঠিক আছে ঠাকুর, খুব ভালো ঠাকুর।
তাহলে মশা তোমার চপালি কামড়াবে, ওসব বললে চলবে না।
এই এই
হ্যাঁ বল।
এই কানবি তো
এই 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 ঘরের মধ্যে কি হচ্ছে? বেয়াদবি কর সর্বনাশ। তুই আমার পাঠালি ছাগল ঘরে, বললি ছাগল ঘরটা তুমি রেডি করে দাও।
এই তো নিতাই ঠাকুরপো, এটা নিতাই ঠাকুরপো।
কি হয়েছে?
ও এই এদিকে আয়।
কি হয়েছে?
তুই বিরাট নেতা হয়েছিস না?
আমি নেতা, দেশের এলাকার কাজ করছি তো আমি নেতা হলে কে হবে? তুমি হবে?
এই তুই এলাকার কি কাজ করছিস?
ওরে বাবা, যাদের যাদের ঘরে দরকার তাদের ভোগ
আচ্ছা, মানে যাদের যাদের সত্যি সত্যি ঘরের প্রয়োজন তাদের
ভোগ আমি দেবো না, কেটে বৌদি দেবো।
ও ও আচ্ছা আচ্ছা, মানে অন্য কারোর পাওয়ার দরকার আছে কি না আছে দেখার দরকার নেই, আমার বউ পাবেই পাবে।
বৌদি এই রোদে পুড়ে হেঁটে আমার বাড়িতে একবার এসো।
ঠান্ডা কর, ঘরটা পাবো।
ও ঘরটা কার দিচ্ছে? আমার দিচ্ছে না আমার বউ দিচ্ছে? বলো,
এই মুখ করে তাহলে আপনার ঘর পাবো না এবার,
এরা দেশের নেতা। এই তো,
একদম তো পারবে না।
ঠিক বলেছো, বৌদির উপর অত রাখছি রে।
এরা দেশের নেতা,
হ্যাঁ হ্যাঁ,
আমরা সবাই জানি। আর এদের কাজকর্মটা কি দাদা দেখুন, এ এসে আমার বোর গায়ে হাত দিচ্ছে, মানে আমার বোর মান সম্মান ইজ্জত নিয়ে টানাটানি করছে। এরা দেশের নেতা, আমরা সবাই জানি, আর এদের জন্যে আজ শ্লীলতাহানি বন্ধ আজ প্রশাসন, এদের জন্যে বাড়ছে ধর্ষণ।
এই বলতে বলতে বিরাট বাড়াবাড়ি করছিস তো।
এরা দেশের নেতা সবাই জানি, এদের জন্যে হচ্ছে শ্লীলতাহানি, এরা দেশের নেতা সবাই জানে। এদের জন্যে হচ্ছে শ্লীলতাহানি, অন্ধকার প্রশাসন এদের জন্যে আছে ধর্ষণ।
তোরা কি করতে পারি জানিস?
কি বলবি আমার?
আমার কতদূর পর্যন্ত হাত হয় জানিস?
তোর হাত আছে?
তোর এক মিনিটে ঠান্ডা করবো জানিস?
এক মিনিটে?
এক মিনিটে। দেখবি ফোন করবো? এক মিনিটে করবো ঠান্ডা, আমি পুলিশের ডান্ডা। দেখবি তখন কেমন মজা, হবে তোর বছর সাজা। এক মিনিটে করবো ঠান্ডা, পুলিশের ডান্ডা। দেখবি তখন কেমন মজা, হবে তোর বছর সাজা।
না না, এখন আর ঘর পাবো না, না না, এখন আবাসের ঘর পাবো না, ওই মাথা একটু ঠান্ডা করো না।
অন্ধকার প্রশাসন এদের জন্যে আছে ধর্ষণ। এই দেখ,
ও বৌদি,
তুমি মাথাটা একটু ঠান্ডা করো, ঘরটা পাবো না।
ও বৌদি, এটা বাড়াবাড়ি করতেছে, আমি ঘর কেটে দেবো।
ও ঠাকুর একটু দেরি করো, আমি ম্যানেজ করে নিচ্ছি, তুমি এবারে একে রাখো, একে।
দাদা, দাদা, এদের মতো নেতাদের জন্য এই এরা,
আকাশে দেখ, আকাশে দেখ।
হ্যাঁ
এরা তো পুলিশ প্রশাসন হাতে, আর কোর্ট কাছারি, পুলিশ প্রশাসন, আইন কানুন, এটা সব মিথ্যে জায়গা। মানে আমাদের মতো ছাপোষা লোকেদের কিছু করা যাবে না। আমি ম্যানেজ করে দেবে বন্ধু, এক মিনিটে ঠান্ডা করে দেবো।
তুমি যা বলছো আর দেখে নাও।
হ্যাঁ, তুই আবাসের ঘর সম্বন্ধে তোর অভিজ্ঞতা আছে?
কেন, কি হয়েছে?
এই আবাসের কত টাকা জানিস?
কত টাকা?
বল অন করে।
এ আবাসের 1 লাখ।
আরে তুই দিবি সঙ্গে নেবে তোর সম্মান, এটা ওর উপরি পাওনা। আবাসের 1 লাখ 20 দিচ্ছে বটে, কিন্তু আমরা পাচ্ছি কত? কমিশন কারো 15, কারো 20, কারো কাছে 30 নিচ্ছে। আর তাছাড়াও সঙ্গে আমার ওর সম্মান, এটাও উপরি পাওনা হিসেবে নিচ্ছে।
এ ভাই, ও কথাটা বাদ দে বল, ও কথাটা বাদ দে বল।
কেন কেন কি বলবো?
আমি সবার টাকা নিচ্ছি, কিন্তু বৌদির থেকে মোটে নিচ্ছি না।
মানে ও সবার থেকে নিচ্ছে, শুধু আমার।
এই দেখো আমার বেলা ছেড়ে দিচ্ছে তো।
এই দেখ, শোন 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 শোন, আমি বলতে যাচ্ছি যে এই তালে যদি দু তিনটে ঘর একসঙ্গে বাইকে নিতে পারিস ক্ষতি কি? কেন তোর থেকে তো কমিশনটা নিচ্ছে না। দেখ
এই আবাসের 1 লাখ 20।
তুই দিবি সঙ্গে নেবে তোর সম্মান, এটাও রূপের না। না, এ ছেড়ে দিও না, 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 এ ছেড়ে দিও না। ও ছেড়ে দেবো কি করে?
ওকে একে চলে দাও, সাজা দাও।
না না শোন না, ও তো নেতা হয়েছে তো, আগে বল তুই তুই আগে তুই এবার শোন, তুই এই এই তুই তো আমি বলছি তুই, তোর তো আমি ধরবো, কিন্তু তুই বল, তুই যে বেয়াদবিটা করছিস এটা কি ঠিক করছিস?
হ্যাঁ। না না, আমি ভুল
তুই তো বাড়ির বউ, তুই তো আমার স্ত্রী, তোর গায়ে এসে ঘামাচি মারছে, তুই কিচ্ছু বলছিস না।
এই দেখো, সামান্য ব্যাপারে সবকিছু ধরলে হয়?
সব কিছু ধরলে হয় না?
না না না।
তা কি তুই ওর সঙ্গে যাবি, ঘর নিবি?
কেন ওর সঙ্গে যাবো কেন?
দরকার হলে রেল লাইনের পাশে কুঁচি করে পড়ে থাকবো, কিন্তু এই সমস্ত নেতাদের হাতে পায়ে ধরে ঘর নে আর 30 কমিশন দে, আবার বাড়ির বউয়ের মান সম্মান ওদের হাতে তুলে দেবো না।
হ্যাঁ একদম না।
ওর ব্যবস্থা করি একটু।
হ্যাঁ
ও কি বলতেছিল, ওর বিরাট নাকি দিল্লিতে হাত তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই বলছি।
দেখবি ফোন করবো, ফোন করবো।
এই তুই ফোন কি করবি রে? ফোন তুই কে? এই এই দেখ, এই এই কাপড় খোল, কাপড় খোল, ব্লাউজ ফ্লাউজ ছেড়।
ছিড়বো
ও ধর্ষণের মামলায় তো এমন জায়গায় দেবো, ও দেখবে এই বড় নেতা হয়েছে, ও কি করে দেখবো।
আমি, ব্লাউজ ছিঁড়ে দেবো।
তুই কি মনে করছিস? প্রশাসন তোর হাতে আছে বলে তুই যা খুশি তাই করবি?
আমার বড় মাথা বুদ্ধি আছে।
এই ধর্ষণে ধর্ষণে কেসে ফাঁসাবো। তুই খোল না কাপড় টাপড়গুলো খোল, জামা কাপড় চুটিগুলো খুলে এদিক সেদিক করবে না, না দেখি ওর ব্যবস্থা করি।
তাহলে ছেলেটা বেশ শিয়ানা আছে মাই, এক্ষুনি ফেঁসে দেবে। যারা এখন মানা করি তাহলে দাদা কোথায় কোন বইতে দেবে? মারি দাদা, মারি দাদা, ওকে করি মারি দাদা ভুল হয়ে গেছে,
ভুল হয়ে গেছে কি ভুল হয়েছে বল? এই তো কি ভুল হয়েছে বল?
মারি দাদা ভুল হয়ে গেছে। আর এই ভুল করেছি আমি, ক্ষমা করো তুমি, এমন ভুল আর হবে না, করবো না আর বেইমানি। ভুল করেছি আমি, ক্ষমা করো, আর হবে না, করবো না আর বেইমানি।
না না এ ক্ষমা করো না, না না এ ক্ষমা করো না। প্রশাসন এদের জন্যে আছে ধর্ষণ। এরা দেশের নেতা সবাই জানি, এদের জন্যে হচ্ছে শ্লীলতাহানি। এরা দেশের নেতা সবাই জানি, এদের জন্যে হচ্ছে শ্লীলতাহানি। অন্ধকার প্রশাসন এদের জন্যে
ছিড়বো ছিড়বো।
মাই দাদা, মাই দাদা, আমার ভুল হয়ে গেছে মাইরি, আমার জানা ছিল না যে তুই এরকম ফাটল ভেঙে দিবি।
তা তুই এত বড় নেতা হয়েছিস, দিল্লিতে তোর হাত আছে, ফোন করে এক মিনিটে আমার ঠান্ডা করে দিবি, আর তুই এখন বলছিস আমার ভুল হয়ে গেছে ক্ষমা করো।
এরা দাদা, মাইরি দাদা, আমাদের ওসব এ চলতে গেলে সব কিছু আমাদের দেখাতে হয়, রোজটা দেখাতেই হয়।
ও নিশ্চয় নিশ্চয়, ঠিক ঠিক ঠিক। অন্তত নিজের মুখে একটা নেতা স্বীকার করে গেল যে আমাদের চলতে ফিরতে এইসবগুলো করতে হয়। ঠিক আছে, তুই শোন শোন, তুই যা ভুল করেছিস এ ভুলের ক্ষমা হয় না। নেতা কথার অর্থ জানিস কি?
কি নেতা জানি, আমরা জানি আমাদের।
নেতা জানিস? জানিস না। মানে নেতা কথার অর্থ না জেনে তুই নেতা হয়েছিস। এই দেখ, নেতা আমরা তাকে বলিনি নেতা, কিন্তু নেতা নেতা নেতাজি, নেতাজি সুভাষচন্দ্র বোস, তিনি হচ্ছেন নেতা, সারা ভারতবর্ষের নেতা, জাতীয় নেতা।
ঠিক ঠিক,
আরে নিজের পক্ষে আমাদের ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনির দিকে তাকা, সেও তো নেতা।
অবশ্যই।
হ্যাঁ, নিজের দায়িত্ব নিয়ে আমাদের বিশ্বকাপ জেতালো। আর অনেক নেতা আমরা এদিক সেদিক দেখতে পাই দাদা। সাম্প্রতিককালে এটাও তো খুঁজে পেয়েছি, কোনো এক হোটেলে বান্ধবী অর্পিতার সঙ্গে কিছু টাকা পয়সা নিয়ে একটা নেতা ধরা পড়েছে, মানে সেও নেতা। আর তুই হচ্ছিস আজকালকার নেতা। তোদের নেতা কথার অর্থ কি জানিস? নেতা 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 মানে যে যত বেশি নেবে সেই হচ্ছে নেতা। তা তোরা এই ঘরদোর, গরিব লোকেদের আবাস যোজনার ঘরদোরগুলো নিয়ে যেরকম ছেলে খেলা করছিস, এটা ঠিক করছিস না। কমিশন নিয়ে নিয়ে তো নিজের চেহারা পোড়াচ্ছিস। এই যে ভুল করেছিস সত্যি সত্যি তোর যদি চৈতন্য হয়ে থাকে বল যে এ ভুল আর কোনোদিন কখনো করবি না। বল, যা যা বল।
দাদা আপনাদের কাছে অনুরোধ করছি, আমি যা ভুল করেছি এরকম ভুল যেন দাদা আমি তাহলে চলে যাই।
হ্যাঁ,
আর আজ থেকে আমি বৌদি বৌদি বলেছি, মানে তুমি আমার দাদা, আজ থেকে বৌদিকে আমি বৌদির মতন দেখবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর তোমরা দুজন আমার বাড়িতে অবশ্যই যাবে, ঠিক আছে?
হ্যাঁ যাবো তো বটে, তবে এর কথাবার্তা শুনে মনে হয় চৈতন্য হয়েছে, বলা যায় না।
এই দেখো, এটা কলিযুগ, ওই চৈতন্য হোক আর অচৈতন্য হোক, ঘরটা নিয়ে তো আমার কিন্তু চৈতন্য করা।
আর আমি অবশ্যই করে দেবো
হ্যাঁ,
কোনোভাবেই ঘর নেবো না, ঘর নেবো না। এই এই টাকা পয়সা নিয়ে কেন আমরা পাচার করবো?
এক দুই এক।
এই টাকা পয়সা, এই শোন, সরকারি টাকা পয়সা এগুলো কি আমাদের ব্যক্তিগত জাতীয় সম্পত্তি তো? গরিব বাবা, গরিবদের জন্য।
অবশ্যই।
যেখানে তুই যদি সত্যি সত্যি নেতা হোস, যেখানে দরকার আছে ঘরের সেখানে ঘর দে। একটা সুস্থ সমাজ গড়ে তোল, একটা গরিব মানুষের মাথায় ছাড় দে, তবে তো ভালো লাগবে আমার, তবে তোর ভালো লাগবে।
আজ থেকে তোমার কাছে আমি বলছি, আজ থেকে তোমার কথা শুনে আমি বলছি, যারা যারা পায় না প্রতিটা ঘর বাড়ি গরিব মানুষ, তাদেরকে দেওয়ার আমি চেষ্টা করবো, ঠিক আছে দাদা?
হ্যাঁ, যা দূর হয়ে যা।
আমি তাহলে চলে গেলাম। হ্যাঁ,
হ্যাঁ যা বটে, তবে আবার আসিস। এই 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 আসিস, তবে নেতা হিসেবে নয়, নেতা হিসেবে নয়।
আসবো
ওই তুই বলবি না আমার তোর বৌদি বলেছিস, ভাই হিসেবে আসিস। যা দূর হয়ে যা।
আসবো দাদা।
আমার নেতা হয়েছে, সমাজটা ধ্বংস করে দিচ্ছে এরা, মানে এর মতো নেতাটা। আচ্ছা এর কি পাওয়ার আছে, কি পাওয়ার আছে? এ বললো আমার দিল্লিতে হাত। দাদা প্রথমে কিন্তু আমি ভয় পেয়েছিলাম, আমি বলি, কোথায় কি করে ফেলে।
তোর যদি দিল্লিতে হাত কাটবে না রে, আর তুই আমার হাতে পায়ে ধরছিস। আরে ওর কথা ছেড়ে দিলুম, আচ্ছা আমি ছেড়ে দিলুম, ও তো বাইরের লোক, কিন্তু তুই এই দেখ এইরকম নাকামো করবি না, নাকামো করবি না। বিয়াদব মেয়ে মানুষ কোথাকার, বাইরের লোক একটা এসছে ঢলাই হয়েছে আর তুই গায়ে পড়ে নিচ্ছিস। শোন শোন, ওইরকম ভাবে কাজ। হ্যাঁ আমি তোর থেকে ভয় করবো, তুই যদি সত্যের পথে থাকিস আমি তোর থেকে ভয় করবো, তোর কথা শুনবো। কিন্তু তুই এই বেয়াদবি করে আমাকে ভয় দেখাবি, আমাকে ধমকাবি চমকাবি, আমি কিন্তু ভয় পাবো না।
সামান্য একটা ঘামাচি মেরেছি, তা তুমি ওরম করছো কেন?
আজ এইটা একটা সামান্য আমার বউয়ের গায়ে এসে পরপুরুষ লোক হাসি যাচ্ছে।
তার জন্য তো ক্ষমা চাইবে।
হ্যাঁ ও ক্ষমা চাইলো, তুই কি চাইবি? তুই চাইবি কি?
রাগ করো কেন?
কি করি বলবেন, এত কিছু করি, রাগ রাগ দেখাই বটে, কিন্তু আবার কাছে এলে কি হবে? হোক যা হয় যায়। শোন, সবচেয়ে ভালো কথাটা বলি শোন, কষ্ট সৃষ্ট করে খাটবো টাটবো, এই প্লাস্টিকের চাল যথেষ্ট, কিন্তু যাদের দুতলা তিনতলা ছাদ আছে, আবার ওই বিভিন্ন ভাবে ধরে করে নেতাদের ধরে করে ঘর করে নিচ্ছে, এগুলো ভালো জিনিস নয়।
এই দেখো, তুমি যদি এরকম করে ভালোবাসো না, আমার কিচ্ছু লাগবে না,
আমরা করবো কেন এইসব? ভালোবাসবো তো, কিন্তু তুই আর এরকম করিস না, ঠিক আছে?
কখনো করবো না।
আর যদি শুধু তুই করবি না তা নয়, আমার কথা হচ্ছে কি, ঘর পাওয়ার লোভে 1 লাখ 20 তো 1 লাখ 20 একটা টাকা অনেকের লোভ হতে পারে, এই লোভে পড়ে দেখবি কিছু কিছু বাড়ির মহিলারা, সবারই করছি না, সবারই বলছি না, কারণ আমি সবাইকে অসম্মান করতে পারি না, কিছু কিছু বাড়ির মহিলারা ওই পথে যাচ্ছে, তাদেরকে একটু বারণ কর।
1 লাখ যাচ্ছে তো। হ্যাঁ ও দিদিরা, এই আমার মতো ভুল করো না, ওই দালালদের হাতে পড়ে আগে থেকে 30,000 টাকা 40,000 টাকা ব্যাংকে থেকে এনে তুলে দিচ্ছ, নইলে কোথেকে লোন নিয়ে দিচ্ছ। এবার মনে করে দেখুন, এই 3-4 বছর ধরে ঘুরে ঘুরে ঘর আসবে, এতদিনে আপনার 30-40 হাজার টাকা সুদ কত টাকা হচ্ছে। তাই আমার মতো মেয়ের ঘরে পড়ে আমি যেমন করছিলাম, এই কাজ আপনারা করবেন না।
ফিরে গেল। দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন পুষ্প রাগে, কে গো চম্পা বরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন পুষ্প লাগে, কে গো চম্পা বরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী।
আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনোপবনে, আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনোপবনে, মিলন মায়ায় হলো একাকার, মিলন মায়ায় হলো একাকার, সাধের স্বপ্ন ভরণী, সাধের স্বপ্ন ভরণী, কে তুমি চন্দ্রা হরণী, কে তুমি চন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন পুষ্পরাগে, এলো চন্দ্রা বরণী, কে তুমি চন্দ্রা হরণী, কে তুমি চন্দ্রা হরণী।